খাবারের মধ্যে সুন্নাহ হলো তিন আঙ্গুলে খাওয়া। তিন আঙ্গুলে আপনি খেলে দুইটা লাভ হবে। একটা লাভ হবে পেট ভরবে, রোগ হবে না। কেমনে? ধরেন আপনি তিন আঙ্গুলে নিয়েছেন, যেই পরিমাণ খাবার উঠেছে আপনি যদি পাঁচ আঙ্গুলে নিতেন ওরকম 20 বারের খাবার একবার উঠে যেত। আপনি যখন তিন আঙ্গুলে নিয়ে নিয়ে 10 বার মুখে দিয়েছেন, 10 বারে আপনার দিল আসুদা হয়ে গেছে, আপনি তৃপ্তি পেয়ে গেছেন। আস্তে আস্তে পেটও দেখতেছেন ভরে গেছে, কারণ টাইম যাচ্ছে বেশি, খাবার যাচ্ছে কম। কিন্তু যখন পাঁচ আঙ্গুলে মারলেন, টাইম গেছে কম, খাবার গেছে, ডাইজেস্টিং এর ক্ষতি হয়ে গেছে। এক সবচেয়ে ইম্পর্টেন্ট সুন্নাহ খানার ক্ষেত্রে যদি পারেন অনেক রোগ থেকে বেঁচে যাবেন, সেটা হলো পরিবারের সবাইকে নিয়ে খাওয়া। নবীজির সুন্নাহ হলো মাটিতে বসে খাওয়া। আমার নবীজি কিভাবে খেতেন এটা দেখাইলে আপনারা কলিজা ছিঁড়ে যাবে। নবীজি বলছেন, আনা আকুলু কামা ইয়াকুলুল আব্দু, আমি এমনভাবে খাই যেভাবে গোলাম খেতে বসে। ইমামুল আম্বিয়া দুই হাঁটু তুলে এভাবে করে বসতেন। ওই বৈঠকটা এত পারফেক্ট, আপনি যদি নিচে বসেন কি লাভ হবে একটু পরে বলছি, আগে একসাথে বসলে কি হবে সেটা বলি। একসাথে খেতে বসা সুন্নাহ, সুন্নাহ, সুন্নাহ। একজনের মুখের খাবার আরেকজনে খাওয়া সুন্নাহ, সুন্নাহ, সুন্নাহ। আপনি গোটা বোয়ালখালীতে জরিপ চালান, যেই ঘরে বেশি রোগ দেখবেন ওই ঘরের মানুষ একসাথে খানা খায় না। ফোলা খায় ফাঁক ঘরে, মা খায় ড্রয়িং রুমে, বাবা খায় টেবিলে, ভাই খায় বাইরে, বোন খায় পরে। ঠিক কিনা কথা জোরে বলেন না? আর যেই ঘরে সবাই মিলে, কিছু পরিবার আছে বাবের একেবারে স্ট্রং ওয়ার্নিং, আমরা নিজেরাও আমাদের বাবাদেরকে অনেক সময় ভুল বুঝতাম, সবসময় কি আব্বুর সাথে খেতে পারবো? কিন্তু আমাদের বাবারা তো আলেমে দিন, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির, ওনারা জানেন। ওলামায়ে কেরাম দেখবেন যে কোনো মতে একা খায় না। আমরা অবাক হয়ে যেতাম অনেক সময়, কিরে হুজুররা খালি সবাইকে নিয়ে কেন খেতে চায়? ওয়াই ওয়াই। আপনি মুফতি ওসিয়র রহমান হুজুর কেবলাকে দেখবেন, ড্রাইভার সাহেবকে ডাকবে, ও বই বই, আমি বুঝতাম ওই দিনও কেন সেটা এখন বুঝি। আমার আব্বা গহিরা আলিয়া মাদ্রাসার সহকারী অধ্যাপক, উনি কখনো আমাদের বাসায় আমরা একা খেতে পারবো না, উনি চোখ লাল করে ফেলবে। কোথাও খেয়ে আসলে আবার আব্বার সাথে বসতেই হয়। কেন? সুস্থ থাকতে চান তো একসাথে বসে খান।
সায়েন্স গবেষণা করেছে এখানে কি লাভ আছে, লাভটা কোথায়? নবীজি বলেছেন সুরুল মুমিনে শিফা, মুমিনের মুখের খাবার আরেকজনের জন্য ওষুধ। আর একসাথে খেতে বসেছেন, ধরেন একসাথে যখন খেতে বসেছেন, একই চামচ আপনিও ধরলেন, বাবাও ধরলো, মাও ধরলো, ভাইও ধরলো, সবাই ধরে নেয় চামচটা ভাত নিতে, তরকারি নিতে, অথবা যদি ডিরেক্ট হাতে নিতে পারেন আরো ভালো। অনেক সময় আমরা হাতে ভাত বেড়ে দিলে অনেকের আবার আইব মনে হয়। না না না, এটা আইব মনে করবেন না, চামচ হচ্ছে হাত উত্তম। কথা জোরে বলেন না, ঠিক কিনা? হাতে যখন আপনি ভাত নিয়ে দিবেন, একই ভাতে আপনিও হাত দিলেন, উনিও হাত দিল, তিনিও হাত দিল, উনিও হাত দিল, সবার হাত যখন ওই ভাতে লেগেছে, একজনের হাত থেকে যে প্রত্যেকের হাত খাবারের সাথে লাগার সাথে সাথে একটা প্লাজমা বের হয়, প্লাজমা রক্তরস, যেটা দেখতে হলে মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হবে। তো ওই প্লাজমা আমার জন্য আমারটা বিষ, আপনার জন্য এটা ওষুধ। সবার প্লাজমাগুলো একসাথে খাবারে মিক্স হয়ে যায়, তখন ওই খাবার যখন খাবেন এটা হার্টের ওষুধ হয়ে যাবে, ডায়াবেটিসের ওষুধ হয়ে যাবে, মাথা ব্যথার ওষুধ হয়ে যাবে, অনেক রকমের ওষুধ খাবারের টেবিলেই পাওয়া যায়। আর একসাথে খেতে বসলে, রমজান মাসে দেখেন নাই, রমজান মাসে ইফতার আপনি যদি একা করেন দেখবেন খাইতেই আছেন, কোনো মতে মনে হচ্ছে আরো খামো, আরো লাগবো, দে সোনা খাইলেন, মুড়ি খাইলেন, পেঁয়াজু খাইলেন, আবার কয় ভাত খামু, কথা কয় না, কারণ মনে হচ্ছে খাই নাই, আরো ক্ষুধা, আরো ক্ষুধা, আরো ক্ষুধা। আর আপনি পাঁচজন মিলে যদি এক পাত্রে খান, দেখবেন 3-4 লোকমা দিতেই পেট ভরে গেছে। সুন্নাহ। এরপরে বসা, চেয়ার টেবিলে বসে যদি আপনি খান, সেক্ষেত্রে এত বেশি খাবার আপনার লিভারে যাবে, পাকস্থলীতে, যেটা আপনার ক্ষতির কারণ হবে, যেটা চর্বি জমাবে। আর আপনি যদি নিচে বসে খান, এভাবে বসে, এভাবে বসে নিচে, তখন এখানে তিনটা লেয়ার তৈরি হয়ে যায় চামড়ার, চামড়াগুলো ভাঁজ হয়ে পেটের ভিতরে লেয়ার তৈরি করে। ওই লেয়ারের কারণে খাবারগুলো এমনভাবে যায় যতটুকু আপনার জন্য দরকার, যেটা ক্ষতিকর ওটা সহজে যায় না, এর ভিতরে আপনার পেট ভরে যাবে। কষ্ট হচ্ছে কোনো আপনাদের? এরপর ইম্পর্টেন্ট সুন্নাহ, খানার ক্ষেত্রে পাত্রকে লেহন করে খাওয়া। যারা ভাতের বাসনে একটা গোশত রেখে দিয়ে খুব স্মার্টনেস মনে করে নিজেকে, না না না, এটা আর খাবো না, এটা রেখে দাও, আছে না? কথা বলেন না। আমাদের বিয়ে বাড়িগুলোতে যে পরিমাণ অবস্থা হয় দেখবেন, এত বড় বড় মুরগির পিস, এত বড় বড় গরুর পিস, এত বড় বড় ছাগলের কোরমা পড়ে আছে প্লেটে, খায় নাই, ফেলে চলে গেছে, ফেলে চলে গেছে, ফেলে চলে গেছে। না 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 না, এটা আপনি করবেন না। যারা পাত্রের মধ্যে খাবার রেখে দেয়, প্লেট তাদেরকে লানত দেয়, লানত। পাত্রেরও একটা রুহ আছে, খাবারের পাত্রে, ভাতের পেয়ালা, খাবারের পাত্র যখন আপনি খাবার রেখে দেন তখন ওই খাবারের পাত্র লানত করে। আর যদি লেহন করে একেবারে সব দানা সহ খেয়ে ফেলেন, ওই খাবারের পাত্র আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যে ব্যক্তি আমাকে শয়তান থেকে রক্ষা করলো তাকে তুমি জাহান্নামের আগুন থেকে রক্ষা করিও। ইসলাম কত সুন্দর দেখেন।